আসসালামু আলাইকুম, আমি সোহেল রানা, উপসহকারী কৃষি অফিসার। আজ আমরা আসছি এই মুজিবুর ভাইয়ের এই জমিতে। এখানে বেশ কয়েকটি স্থানে আমরা দেখতেছি ইঁদুরের আক্রমণ। আসলে ইঁদুরের আক্রমণটা এমন পর্যায়ে চলে গেছে যে আমরা কীটনাশক বা রাসায়নিক বা ইঁদুরনাশক এইগুলো ব্যবহার করেও এবং এই যে পলিথিন টাঙিয়ে বা অন্যান্য সব কিছু করেও দেখা যায় অনেক সময় আমরা ইঁদুর দমন করতে পারি না। আমরা আগে কয়েকটি পদ্ধতি ইঁদুরের বলেছি, আজকে আমরা ইঁদুরের একটা ফাঁদ নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আমরা তাদেরকে শিখিয়ে দিব এবং আমরা কীভাবে স্থাপন করতে হয় সেটিও দেখা দিব। এই ফাঁদটি মূলত হচ্ছে স্থানীয় একটি ফাঁদ, এটিকে আমরা বলি বাঁশের চুঙা ফাঁদ আর কি। এটি দেখেন একটি বাঁশ, এটার এক পাশে গিট আছে আর এক পাশে গিট নাই, ছিদ্র অংশ। এটা একটা গিটযুক্ত বাঁশ। এখানে যেদিকে গিট আছে গিটের পিছনে আমরা একটা ছিদ্র করছি। এই ছিদ্র এক পাশ এবং দুই পাশে দুইটা ছিদ্র করা আছে। আর <clears throat> যেই পাশে আমার ওই গিট নেই সেই পাশে আমরা 1 ইঞ্চি পর একটা ছিদ্র এবং 2 ইঞ্চি পর আরেকটা ছিদ্র, যেমন 1 ইঞ্চি পর একটা ছিদ্র, 2 ইঞ্চি পরে আরেকটা ছিদ্র। 2 ইঞ্চি পরে যে ছিদ্রটা, এটা দুই পাশেই ছিদ্র করা আছে, এই পাশে এবং ওই পাশে, দুই পাশেই। আর 1 ইঞ্চি পর পর যে ছিদ্রটা, এটা শুধু এক পাশে ছিদ্র। এই ছিদ্র দিয়ে মূলত হচ্ছে ইঁদুরটা আমার আটকিবে। আর এই ছিদ্রতে যেটা দিব এটা হলো যে সুতাটা ইঁদুর কাটবে সেই সুতাটা। তারপর আমরা যেটা করব, এই বাঁশের যে খাপ আছে একটা 2.5-3 ফিট বা 2 ফিট, এই খাপটি প্রথমে এই ছিদ্র দিয়ে প্রথম প্রবেশ করে বাঁকিয়ে, অর্ধেক বাঁকিয়ে ধনুকের মতো করে এদিকে একটা বাঁশের সুতলি বা সুতা দিয়ে এই যে দ্বিতীয় যে ছিদ্রটা, এই ছিদ্রটা দিয়ে এদিকে আমরা একটা কোনো কিছু দিয়ে বেঁধে দিব। আর একটা চিকন তার, এই যে তারটা দেখতে পারতেছেন, এই তারটি এই বাঁশের যে খাপ আছে এই খাপ থেকে মেপে আমরা প্রথমে একটি ছিদ্র করে, এই যে ছিদ্র আছে এই ছিদ্রের পাশেই একটা আমরা তার দিয়ে পেঁচিয়ে একটা রাউন্ড করে নিব, অথবা এখানে আমরা একটি কোনো কিছু দিয়ে কাঠের বা বাঁশের ছোটো টুকরা দিয়ে আটকে দিতে পারি। তারপর একটা কপি কলের মতো করে একটা আমরা এই যে তারটা আছে তারটা ভিতরে এখানে প্রবেশ করে এই যে ভিতরে এইভাবে লম্বাভাবে আমরা সেট করে দিব। সেট করে দেওয়ার ফলে যেটা হবে, এই ইঁদুর যখন এটাতে ইয়া করবে, তার যেহেতু কাটাকুটির স্বভাব, এটা এই যে চুঙার ভিতরে আমরা শুটকি মাছ অথবা চিপস অথবা গম অথবা ধান এটার ভিতরে আমরা দিয়ে দিব। তখন ইঁদুর যখন আসবে এবং এটার ভিতরে প্রবেশ করতে চাইবে, তখন এই যে বাঁশের ভিতরে যে আমার সুতা বা এই যে প্লাস্টিক অথবা পাটের দড়ি যেটা দেওয়া থাকবে সেটা কাটতে চেষ্টা করবে। আর যখন এই দড়িটা সে কেটে ফেলবে, তখন এই যে এটাতে শক্তি থাকার কারণে এটা উপরে উঠে যাবে। আর এদিকে আমার এই যে তারটা আছে, তারটা এখানে উপরে উঠে যাওয়ার ফলে সে যেহেতু এটা কাটতে থাকবে, আর এখানে তার গলায় ফাঁস লেগে সে মারা যাবে, বলা যেতে পারে নিশ্চিত মৃত্যু, এখান থেকে তার বাঁচার কোনো সুযোগই নাই। এই ফাঁদটি আমরা স্থাপন করব কোথায়? যেখানে ইঁদুরে কর্তন করতেছে সেই জায়গায় স্থাপন করব। আর হচ্ছে যেখানে নতুন কর্তন করছে, যেখানে নতুন কর্তন করছে বা কর্তনের চিহ্ন আছে, সেখানে আমরা এটা স্থাপন করতে চেষ্টা করব। তাহলে দেখা যাবে আমরা সন্ধ্যার দিকে যদি এটা স্থাপন করি, তো সকালবেলায় দেখবেন যে ইঁদুর এখানে আটকে মরে আছে। ঠিক আছে, তো এই ফাঁদটি স্থানীয়ভাবে তৈরি করাও সহজ এবং প্রয়োগ করাও সহজ। ইঁদুর দমনের জন্য এক বা একাধিক পদ্ধতি প্রয়োগ করতে হবে, একটা পদ্ধতি প্রয়োগ করে ইঁদুর সফলভাবে দমন করা যায় না। আর যেহেতু এই জমিগুলো এখন থোর অবস্থায় আছে, এই অবস্থায় এই ফাঁদগুলা খুবই কার্যকর হবে। ঠিক আছে, ধন্যবাদ।